অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরে নিখোঁজ, দুই মাস পর মিলল পুঁতে রাখা নারীর মরদেহ।
You are watching Awaz B D dot U S. Please like, share and follow our channel.
নিখোঁজ হওয়ার দুই মাস পর সাভারের আশুলিয়া থেকে রেহানা পারভীন নামে এক নারীর মাটিতে পুঁতে রাখা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গত বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর রাতে সাভারের আশুলিয়ায় মনদিয়া এলাকার চওড়াপাড়া গ্রামে নিহত রেহানার ননদ পাপিয়া আক্তারের বাড়ির আঙ্গিনা থেকে মরদেহটি উদ্ধার করে পুলিশ। নিহত রেহানা ঢাকার নবাবগঞ্জ থানার পাতিলা গ্রামের লেহাজ উদ্দিনের মেয়ে। তিনি স্বামী আওলাদ হোসেন ও চার সন্তান নিয়ে অস্ট্রেলিয়ায় বসবাস করতেন। রেহানার পরিবারের বরাত দিয়ে পুলিশ জানায়, গত উনত্রিশ জুন রেহানা পারভীন অস্ট্রেলিয়া থেকে দেশে আসেন। সেখানে কয়েকদিন থাকার পর তিন জুলাই তিনি তার বাবার বাড়িতে ফোন করে জানান যে তাকে মারধর করা হয়েছে। তারপর থেকেই নিখোঁজ হন রেহানা। পরে তিন জুলাই নবাবগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি ও আট সেপ্টেম্বর চারজনের নাম উল্লেখ করে একটি মামলা করে নিহত রেহানার পরিবার। তাতে আসামি করা হয় স্বামী আওলাদ হোসেন, তার চাচা আমজাদ হোসেন ও ননদ পাপিয়া আক্তারকে। এছাড়াও মাকসুদা নামে আরও একজনকে আসামি করা হয়েছে। মামলার পর রেহানার চাচা আমজাদ হোসেন ও ননদ পাপিয়া আক্তারকে গ্রেফতার করে পুলিশ। এরপর পুলিশের তদন্ত তার ননদ ও চাচাকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদে রেহানার মরদেহ খোঁজ মেলে। তবে রেহানার স্বামী আওলাদ হোসেন পলাতক আছেন। রেহানার মা আইরিন আক্তার সাংবাদিকদের বলেন, মেয়েকে পড়াশোনা করার জন্য ষোলো বছর আগে অস্ট্রেলিয়ায় পাঠিয়েছিলাম। সেখানেই আওলাদের সঙ্গে তার পরিচয় এবং পরে বিয়ে হয়। সন্তানসহ তারা স্বামী স্ত্রী সবাই অস্ট্রেলিয়ায় বসবাস করতেন, কিন্তু আমার মেয়েকে নিষ্ঠুরভাবে হত্যা করেছে তারা। নবাবগঞ্জ থানার উপপরিদর্শক নূর মোহাম্মদ খান বলেন, ঘটনাটি তদন্ত করে জড়িত দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। তাদের তথ্যের ভিত্তিতেই আশুলিয়া থেকে ওই নারীর মরদেহ উদ্ধার করা হয়। পারিবারিক বিরোধের কারণে তাকে হত্যা করে পরে মাটিতে পুঁতে রাখা হতে পারে। মরদেহ উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য মিটফোর্ড হাসপাতালের মর্গে পাঠানো হবে বলে জানান পুলিশের ওই কর্মকর্তা।